আমি আমার দেশকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। আমি দেশের জন্য অনেক কিছু করতে চাই, প্রত্যেকদিন দেশের জন্য কিছু করতে চাই। আমি কাল শুরু করি নাই, আমি অনেক আগে থেকে আমি সবসময় রাস্তা ঝাড়ু দেই, রাস্তা ভাঙ্গা রাস্তা আমি মেরামত করি। আমি করোনায় কাজ করছি, করোনার আমি কোভিড ফাইটার হিসাবে পরিচিত। আমি এই যে কাজগুলা করি, আমি কোনো রাজনৈতিক কোনো মানুষ না, কিছু না, আমি আমার মন থেকে করি। আমি দেশকে ভালোবাসি, সেই চিন্তা থেকে দেশের জন্য আমি করি। আমি প্রথম যেদিন দেশ স্বাধীন হয়, পরের দিন আমি পুরা রাস্তা অনেক আবর্জনা, কাগজ টাগজ ভর্তি, ওই যে মারামারি ছিল, পাথর টাথর, এগুলো আমি প্রথমে পরিষ্কার করছি। এরপরের দিন ওয়ালে ওয়ালে যে ছাত্রদের নিয়ে উচ্ছৃঙ্খল কথাবার্তা, বাজে কথাবার্তা, সেইগুলো মুছে দেই, ধুয়ে মুছে একদম সাদা করে দেই। আমি তখন একা ছিলাম, দুইজন আমার সাথে ছিল। আজকে বিশাল একটা গণজোয়ার, মানে আমার ভালো লাগতেছে। মেসেঞ্জারে সবাই নক করতেছে, "আপু আসতে পারবো কিনা, আপু আসতে পারবো না।" আমি বলছি, "সবাই আসো, যা রং লাগে আমি দিব, যা করার লাগে আমি করব, তোমরা সবাই আসো। এই দেয়ালে দেয়ালে সুন্দর আর সুন্দরের চিত্র তুলে দাও পুরা বাংলাদেশে।" এখানে ছাত্ররা যারা জীবন দিছে, যারা রক্ত দিছে, যারা শ্রম দিছে, ওদের কথা লেখা আছে।
একটা স্লোগান, দুই একটা স্লোগান বলেন। এই যেখানে আপনারা দেখছি একটা
আমি একটা লিখছি, এক একটা ছাত্র মানে এক একটা বাংলার বাঘ। আমরা ওই যে বলি, স্টেডিয়ামে যারা খেলা করে রয়্যাল বেঙ্গল টাইগার, আসলে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার, এক একটা বাঘ, বাঘের বাচ্চা বাঘ।
তারপরে এখানে দেখছি এই সামনে আপনার এই যে একটা স্লোগান, স্বাধীন যখন করেছি
সংস্কার করব। এই সংস্কার মানে হচ্ছে যত দুর্নীতি আছে, আমরা দুর্নীতিটা আর চাই না। আপনি পাসপোর্ট অফিসে যাবেন, যে কোনো অফিসে যাবেন, যে কোনো কাজে যত ঘুষ আছে, দুর্নীতি আছে, আমরা এগুলো আর চাই না। আমরা চাই দেশটা সুন্দর হোক। যেমন আমি কালকে সবজিওয়ালাকে বললাম, আপনার সবজি দেখলাম ওই 80 টাকাতে 40 টাকা চলে আসছে। তো উনি বলতেছে, আপা, রাস্তায় রাস্তায় অনেক আমাদের চাঁদাবাজি দিতে হইতো, এখন সেই চাঁদাবাজিটা নাই, এই জন্য আমরা 40 টাকা দিয়ে বিক্রি করব। এই যে সাধারণ মানুষ এখন যারা গরিব, যারা দিনে আনে দিনে খায়, ওরাও বাজার কিনতে পারতেছে, ওরাও খেতে পারতেছে। আমরা এইটাই চাই, সবাই খেয়ে পরে বাঁচুক, সবাই শান্তিতে থাকুক, কম খাক, তারপরে শান্তিতে থাকুক, কোনো দুর্নীতি যাতে না হয়। আমরা সংস্কার বলতে শুধু যে এই ওয়ালের সংস্কার, ঝাড়ু, সেই সংস্কার না, আমরা সব দুর্নীতির সংস্কার করতে চাই, দেশটাকে সুন্দর করতে চাই। আর সবাই দেশকে মন থেকে ভালোবাসে। আমি বলবো, এই যে আমরা যে কাজটা শুরু করছি, পুরা বাংলাদেশে সবাই আসুক, এই কাজটা করুক, সবাই সবার আঙ্গিনাকে সাজাক, দেশটাকে সাজাক, রাস্তাকে সাজাক, সবাইকে ভালোবাসা।